ShakibAlHasan কে সর্বকালের সেরা অলরাউন্ডারদের একজন মনে করেন SikandarRaza. মিরপুরকে বললেন সবচেয়ে কঠিন ভেন্যু। বিশ্বজুড়ে খেলে বেড়ানো এক অভিজ্ঞ ও প্রতিভাবান অলরাউন্ডার SikandarRaza. ব্যাটে বলে পারদর্শী এই জিম্বাবুয়ান ক্রিকেটার সম্প্রতি ভারতের এক জনপ্রিয় ক্রীড়া সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন তার দেখা সেরা অলরাউন্ডারদের নিয়ে। এই তালিকায় জায়গা পেয়েছেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের উজ্জ্বলতম নাম ShakibAlHasan. রাজা অকপটে বলেন, আমি বহু বড় অলরাউন্ডারদের সঙ্গে খেলেছি, বরং তাদের বিপক্ষেও খেলেছি। তবে পরিসংখ্যান, ধারাবাহিকতা ও ম্যাচ প্রভাব বিবেচনায় সাকিব নিঃসন্দেহ সর্বকালের সেরা অলরাউন্ডারদের একজন। তার রেকর্ড দেখলেই বোঝা যায় কেন সে এত সম্মান পায়। শুধু সাকিবের প্রশংসা নয়, বাংলাদেশের মাটিতেও খেলার অভিজ্ঞতা নিয়ে বলেন রাজা। তার মতে, বিশ্বজুড়ে খেলেছি, কিন্তু মিরপুর ShereBangla জাতীয় স্টেডিয়ামের সবচেয়ে কঠিন ভেন্যুগুলোর একটি। এই উইকেট অপ্রত্যাশিত। ব্যাটিং করাই কষ্ট, আবার স্পিনারদের জন্য যতটা সহায়ক, পেসারদের জন্য ততটাই নিষ্ঠুর। এটা টেকনিক আর মানসিক শক্তির পরীক্ষার জায়গা। তিনি আরও বলেন, মিরপুরে আপনি কখনোই নিশ্চিত হতে পারবেন না কত রান নিরাপদ। প্রতিটি বল এক একটা গল্প বলে, আর সাকিব সেই গল্পগুলো নিজের মতো করে লিখে চলে বারবার। বাংলাদেশের ক্রিকেট প্রসঙ্গে কথা বলতে গিয়ে রাজা বলেন, বাংলাদেশের ক্রিকেট গত দশকে যতটা উন্নতি করেছে তার পেছনে সাকিবের ভূমিকা অনস্বীকার্য। তিনি শুধু একজন অলরাউন্ডার নন, একজন আইকন। নতুন প্রজন্ম তার মতো হতে চায়। বিশ্বের বহু প্রতিভাবান ক্রিকেটারের প্রশংসা পেয়েছেন সাকিব, কিন্তু একজন প্রতিদ্বন্দ্বীর মুখে এমন অকপট স্বীকৃতি যেন প্রমাণ করে কেন তাকে বলা হয় legend. Mohammad Yahya, CS news.